তো আপনাদের সাথে ঠিক যেমনটা কথা হয়েছিল রথের মেলায় যাব, তো আজকে যাচ্ছি আমি এখন সন্ধেবেলা রথের মেলায়। জানি না যে রথ এখনো বসে আছে কি নেই, মনে হয় রথ নেই, তবে মেলাটা আছে, কারণ উল্টো রথে আবার রথটা বেরোবে। সোজা রথে বেরিয়েছিল, মনে হয় আবার উল্টো রথে বেরোবে। তো যাই হোক, যাচ্ছি, দেখা যাক, যদি রথটা থাকে নিশ্চয়ই দেখাবো, আর না হলে মেলা ঘুরে চলে আসবো। তাহলে চলুন যাওয়া যাক।
বাজার চণ্ডী মন্দির খেলার মাঠ।
রথযাত্রা উৎসব ও মেলায় আপনাদের সকলের জন্য রইল সবান্ধব আমন্ত্রণ।
তো আমরা এসে গেছি মেলাতে। মেলার বিভিন্ন রকমের দোকান।
আমি বেনি করবো না ধুল কানেতে, আমি বাঁধবো না করবো না ধুল কানেতে।
তাহলে ভেতরে ঢোকা যাক। না
লোকের উপর লোক ছুটেছে দারুণ
বাবা দাঁড়াও,
রং বেরঙের ছেলে মেয়ে, জোয়ান বুড়ো বুড়ি।
হবে
ওয়াটার পার্ক
এটা বাচ্চাদের দেখেছি।
নাগরদোলা
তো আমরা উঠে পড়েছি ব্রেক ডান্সে। একটা দোলনা তো চড়তেই হবে মেলায় যখন এসছি, না হলে তো মেলায় আসাটাই বেকার।
জুলাই 2024 রবিবার পর্যন্ত 15 দিন ব্যাপী আমাদের রথযাত্রা উৎসব ও আনন্দ মেলায় থাকছে নানান
আসলে রথের মেলা তো সেরকম খুব একটা ভিড় নেই, আর দোলনাও যে প্রচুর এসছে তা নয়। আমাদের এই যে মাঠটায় মেলাটা বসেছে, এখানে খুব নামকরা চণ্ডী মেলা হয়, বহু দূর দূরান্ত থেকে লোক আসে। প্রায় 10-12 দিন মতন মেলাটা হয়, প্রচুর দূর দূর থেকে লোক আসে এখানে। এই চলা শুরু হয়ে গেছে, এবারে ফোন ছেড়ে দিতে হবে, ধরে বসতে হবে। দোলনা অবশ্যই চড়বো, সেলফি নিশ্চয়ই তুলবো, কিন্তু কখনোই সেটা নিজেকে বিপদে ফেলে নয়। অনেক বিপদ ঘটছে চারিদিকে, সেলফি তুলতে গিয়ে সমুদ্রে ভেসে চলে যাচ্ছে, ট্রেনেতে কাটা পড়ছে। তো অবশ্যই ভিডিও বানাবো, সেলফিও তুলবো, কিন্তু কখনোই নিজেকে বিপদে ফেলে নয়। এই যে ব্রেক ডান্সটাতে যে দোলনাটা চড়লাম, এখন আমি ঘুরবো, আপনাদের দেখাবো, আমি নিজে ছিটকে পড়ে যাব, তো সেটা তো কোনো ভালো কথা হলো না, না? তো নিজেকে বিপদে ফেলা, তো সেই জন্য বন্ধ করে দিলাম। যাই করি নিজেকে বিপদ মুক্ত রাখতে হবে, তাই না?
তো নিয়ে নিয়েছি এগরোল আমার আর ছেলের। খেতে খেতে বাস স্ট্যান্ড অবধি যাব, তারপর অটোতে উঠবো। তো মেলা ঘোরা শেষ হয়ে গেল। যেহেতু রথের মেলা তাই কম সময়তেই ঘোরা শেষ হয়ে গেল। তাহলে এগরোল খেতে খেতে এবারে সোজা বাড়ি, অটোয় উঠবো, বাড়ি চলে যাবো। Tata, good night. Tata
Tata, good night.
আজকে শনিবার, বড় ঠাকুরের বার। তো রাস্তার ধার দিয়ে হেঁটে আস্তে আস্তে দেখলাম একটা বিশাল বড় বড় ঠাকুরের মন্দির আছে। তো সেখানে আজকে খিচুড়ি খাওয়াচ্ছে আর সিন্নি দিচ্ছে। তো খুব আজকে মানে মনে হলো যে খুব ভালো হলো আর কি। তো সিন্নিটা আমি আর আমার ছেলে একটাই নিয়েছিলাম, ওখানেই দাঁড়িয়ে খাওয়া হয়ে গেছে একটু একটু করে। আর খিচুড়িটা দাঁড়িয়ে খাচ্ছি রাস্তার ধারে। জানেন তো, এটারও কিন্তু একটা আলাদা আনন্দ আছে। রাস্তার ধারে লাইন দিয়ে ঠাকুরের খিচুড়ি নিয়ে খাওয়া, সেটারও একটা আলাদা আনন্দ। তো কারা কারা এরকম আনন্দ পেতে ভালোবাসেন জানাবেন কিন্তু। আমি তো খুব ভালোবাসি। লাইন দিয়ে ঠাকুরের ভোগ খাবো, তাতে আবার লজ্জা কি আছে? কত শয়ে শয়ে মানুষ খাচ্ছে, ঠিক কি না?